নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ ২০ জানুয়ারি। শপথ অনুষ্ঠান সুচারু করতে দিন রাত কাজ করছেন ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলের কর্মকর্তারা। এখন পর্যন্ত ৮ বিশ্ব নেতার এই শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবার কথা জানা গেছে। এখন পর্যন্ত ট্রাম্পের দাওয়াত যারা পেয়েছেন তাদের মধ্যে আছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে, আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ার মিলেই, ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জাইর বোলসোনারো, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে প্রথম যে কজন বিশ্বনেতা দাওয়াত পেয়েছেন তাদের একজন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তবে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যাচ্ছেন না চীনের প্রেসিডেন্ট। তার বদলে শি কাকে পাঠাবেন ওয়াশিংটনে তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। জোর আলোচনা আছে চীনের ভাইস প্রেসিডেন্ট হ্যান ঝ্যাং বা চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর নাম। যদিও ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের আগ্রহ কাইচিকে ঘিরে। ট্রাম্পের দপ্তর এরই মধ্যে জানিয়ে দিয়েছে শপথ অনুষ্ঠানের জন্য তাদের হাতে থাকা ইনভাইটেশন ফুরিয়ে আসছে। তাহলে এখন প্রশ্ন উঠেছে, ভারতের প্রধানমন্ত্রী narendra modi, যার সাথে ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বলে আলোচনা আছে, তিনি কি দাওয়াত পাবেন এই অনুষ্ঠানে? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে ভারতের গণমাধ্যম বলছে, এখন পর্যন্ত এ নিয়ে কোনো সুনিশ্চিত তথ্য তাদের কাছে নেই। ট্রাম্পের শপথে মোদির দাওয়াত মিললেই জানানো হবে গণমাধ্যমকে।